<laughs> আজ আমার বিয়ের প্রথম রাত, তিন বউকে আজ আমি তিনটা গোলাপ ফুল উপহার দিব। উফ, সেই মজা। যাই যাই ঘরে যাই।
হেইয়ো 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 হেইয়ো।
ইরি মাইরি, হাই হাই রে বউরা আমার, তোমরা কি করছো?
ওগো নিউ স্বামী, আমরা তিনজন মিলে খাট ভাগ করছি। এক খাটে তিনজন কিভাবে ঘুমাবো বলো?
আরে বউ, তোমাদের এক খাটে জায়গা না হলে তোমাদের তিনজনকে তিনটা খাট কিনে দিতাম। আমার বাপের দেওয়া খাটটা ভাগ করলে কেন? হাই হাই রে,
এই যা, ঠিক তো। ওগো তুমি কোনো চিন্তা করো নে, এই যে তিন ভাগ করা খাটটা তিনজন নিয়ে বাইরে গিয়ে ঘুমাচ্ছি, তুমি নতুন খাট এনে ঘরে ঘুমাও। এই চল চল, যার যার ভাগ বুঝে নে।
হাই হাই, এখন আজব বউদের কারবার রে। আমি কি বিয়ে করে ভুল করলাম নাকি? এরা তো দেখছি বোকা। হাই হাই রে, আমি বুঝি ভেসে গেলাম রে। হাই হাই।
এই কলসি, চল চল, আমাকে নিয়ে তাড়াতাড়ি চল।
এ কি মেজ বউ, তুমি কলসির উপর বসে আছো কেন?
আবার জিগায়। ওগো, প্রতিদিন কলসি আমার কোলে চড়ে পুকুর ঘাটে যায় আর জল নিয়ে আমার কোলে চড়ে বাড়ি আসে। তাই আজ আমি একটা বুদ্ধি বের করেছি, আজ আমি কলসির কোলে চড়ে পুকুর ঘাটে যাব।
ইরি মাইরি, এই তোমার কি মাথার সিট খারাপ নাকি? নাকি তুমি বলদ? এই কলসি তোমাকে কিভাবে পুকুর ঘাটে নিয়ে যাবে?
ও মা গো মা, আমি যে বলদ তুমি সেটা জানলে কি করে? আমার মা তোমাকে বলে দিয়েছে বুঝি? আহারে, শুধু আমার কথা বলেছে, শেফা টিনাও যে বলদ তা বলেনি।
ওরে মোর জ্বালা, তার মানে শুধু তুই নস, বাকি দুইটাও বলদ। ওরে আমি কেন তাড়াহুড়া করে বিয়ে করলাম রে? এ আমি কাদের পাল্লায় পড়েছি। এই ওঠ বলছি, ওঠ, কলসির উপর থেকে ওঠ বলছি।
কিরে মিসকে, বাড়িতেই তো আছিস দেখছি। আমার মেয়ের বিয়ের কার্ড দিতে এলাম। ধর ধর কার্ডটা ধর, আমাকে আরো অনেক জায়গায় যেতে হবে।
আরে বাঘ মামু যে, এতদিন পরে এলে আমার বাড়িতে, এত তাড়াতাড়ি চলে যাবে কেন? বসো বসো। বড় বউ, ও বউ, মামুর জন্য একটা চেয়ার নিয়ে এসো তো, মামু এসেছে, একটু আদর যত্ন করো।
স্বামীর মামু এসেছে, এক্ষুনি চেয়ার নিয়ে বাইরে যাই। ওয়েট ওয়েট, স্বামী বলল মামুকে আদর যত্ন করতে, কিন্তু আদর যত্ন করার আগে যদি মামু চেয়ার থেকে উঠে চলে যায়, না না, এটা তো হতে দেওয়া যাবে না। কি করি কি করি, হ্যাঁ পেয়েছি উপায়।
চেয়ারে আটা লেপটে দিয়েছি, মামু চেয়ারে বসলে আর উঠতে পারবে না। আর আমি ভালো করে যতক্ষণ ইচ্ছে মামুকে আদর যত্ন করতে পারবো।
ঠিক আছে মিসকে, থাক রে, আমি এখন আসি। এ কি এ কি, আমার পিছনে চেয়ার লেগে আছে কেন?
যাক, আমার প্ল্যান সাকসেস। আটার কারণে মামু কোথাও যেতে পারবে না, আর আমি মামুকে মন ভরে আদর যত্ন করতে পারবো।
ইরি মাইরি, কি চেয়ারে তুই আঠা দিয়েছিস? হতচ্ছাড়ি বউ রে, আজ তোর একদিন কি আমার একদিন।
ওরে বাবারে বাবা,
ওরে আমার পিছন থেকে চেয়ার খুলে দিয়ে যা, কোথায় যাচ্ছিস? এই মিসকে।
ওগো ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। আমি কি করেছি? আমি তো ভালোর জন্য চেয়ারে আটা দিয়েছি।
ইরি মাইরি, ভালো করেছিস নাকি বলদগিরি কাজ করেছিস? কেলানিতে তোকে বোঝাবো আমি। মেজ বউ, ছোট বউ,
কি হয়েছে কি হয়েছে গো? শেফার হাত ধরে আছো কেন?
ওর বলদগিরির জন্য ওকে এখন কেলাবো, লাঠি নিয়ে আয়।
না না স্বামী, শেফাকে মেরো না।
ইরি মাইরি, চুপ, একদম চুপ। লাঠি দিয়ে বলছি, লাঠি দে, নয়তো তোদেরকেও কেলাবো।
না না, দিচ্ছি লাঠি। কোথায় পাই কোথায় পাই, এই তো পেয়েছি।
হায় হায় রে, তোরা কি করলি? ওরে লাঠি চেয়েছিলাম ঘরের খুঁটি নয়, পুরো ঘর ভেঙে দিল রে আমার। আজ তোদের তিনজনকেই কেলাবো আমি রে।
ওরে বাবা রে, ওরে মা রে।
হায় হায়, এখন আমরা কোথায় থাকবো রে?
এই টমেটো বাড়ি নিয়ে যাও, টমেটো বাড়ি, মাত্র এক হাজার টাকা।
ইরি মাইরি, টমেটো বাড়ি। ও ফিসকে, থাম থাম।
কি হয়েছে মিসকে, টমেটো বাড়ি নিবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার বলদ বউ বাড়ি ভেঙে ফেলেছে। যতদিন নতুন বাড়ি তৈরি করতে পারছি না ততদিন কোথাও না কোথাও থাকতে হবে। দে দে, এক হাজার টাকায় টমেটো বাড়ি দে।
আচ্ছা এই নে।
শোনো, তোমরা তিন বউ টমেটো বাড়িতে থাকো, আমি পুকুরে একটু গোসল করতে যাচ্ছি।
ওরে রূপাটি না, আমার তো খুব খিদে পেয়েছে, ঘরে তো কোনো খাবার নেই, কি করি বলতো?
আমারও খিদে পেয়েছে। আচ্ছা শোন না তোরা, এটা তো টমেটো বাড়ি, নিশ্চয়ই খাওয়া যাবে। চল কিছু অংশ কামড়ে খেয়ে ফেলি, খিদে যে আর থাকতে পারছি না।
ঠিক ঠিক, স্বামী অর্ধেক টমেটো বাড়ি খেলে কিছুই বলবে না, বাকি অর্ধেক তো থাকবেই। চল চল খাওয়া শুরু করি।
ইরি মাইরি, তিন বলদ বউকে তো টমেটো বাড়িতে রেখে আসছি, না জানি কি করছে। হায় হায়, এ কি সর্বনাশ! বউরা, তোমরা কি করছো এসব?
ওগো, আমাদের প্রচন্ড খিদে পেয়েছিল, তাই অর্ধেক টমেটো বাড়ি খেয়ে নিয়েছি। তোমারও কি খিদে লেগেছে? এসো এসো, তুমিও খাও।
ইরি মাইরি রে, ওরে বলদের ঘরের বলদ, তোদের খাওয়ার জন্য টমেটো বাড়িটা কিনেছি নাকি টাকার জন্য? অনেক সহ্য করেছি, আর না, আজ এমন কেলান কেলাবো তোদের বলদামি গিরে বের করে দিব। মাইরি।
ওরে, তোরা টমেটো বাড়ি খাওয়া থামা, আগে জান বাঁচিয়ে পালা।
দাঁড়া বলছি, দাঁড়া, কোথায় পালাচ্ছিস? আজ সব কটাকে টমেটোর সাথে সালাদ বানিয়ে খাওয়াবো। থাম বলছি, থাম।
আমরা বোকা হতে পারি, কিন্তু তুমি যে আমাদের কেলাবে বলে থামতে বলছো, এটা ভালো করে বুঝতে পারছি। এই, কেউ তোরা দৌড় থামাবি নে। টিনা রূপা, জোরে দৌড় লাগা।